ও, তোমাকে একটু দেখাই। স্কুলটা থাকবে? স্কুলটা থাকবে এবার?
স্কুল থাকবে না এবার।
থাকবে না?
না। যে ভাঙা ধরছে, এবার থাকবে না।
অঙ্গনওয়াড়ি সেন্টার থাকবে না।
সেন্টার তো আজকালে পড়ে যাবে এটা।
হ্যাঁ, আর স্কুলটা?
স্কুলটা দুই একদিন থাকবে, দু একদিন পর থাকবে না স্কুল, স্কুলও চলে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
স্কুল তো অন্য।
আগেই তলিয়ে গিয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তিস্তার ভাঙনে এবার তলিয়ে যাবে স্কুলও। জলপাইগুড়ি সদর ব্লকের নন্দনপুর বোয়ালমারী এলাকার কানাইনগর নিউ প্রাইমারি স্কুল। চারজন শিক্ষক রয়েছেন স্কুলে, রয়েছে পঞ্চাশ জন ছাত্রছাত্রী, পঞ্চাশ জন শিশু। ভারপ্রাপ্ত শিক্ষক একরাশ উদ্বেগ নিয়ে চিঠি পাঠিয়েছেন এসআই এর কাছে। ভারপ্রাপ্ত শিক্ষক হরিপদ রায় প্রশ্ন করেছেন, কোথায় পড়বে ছাত্রছাত্রীরা, কিভাবে পড়বে? বাড়ির সবাই ভাঙনের ভয়ে পালিয়ে গিয়েছেন দু তিন কিলোমিটার দূরে, সরে গিয়েছেন তাদের যেটুকুন সামর্থ্য আছে, যা আছে সব কিছু নিয়ে। তাহলে শিশুরা কিভাবে এত দূরের স্কুলে আসবে? তার উপরে তিস্তার ভাঙনে অশান্ত অবস্থা চারদিকে। নতুন জায়গায় কি স্কুল হবে? চালু হবে কি ফের পড়াশোনা? এই প্রশ্ন এখন জলপাইগুড়ির গোটা বোয়ালমারী এলাকার জনতার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।